কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানাই সকলকে। এখন বিকেল 5টা, শুক্রবার বিকেল 5টার সময় ঘরে তালা দিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাব? আজ আমার ছোট ছেলেটা ঘরে নেই। ছোট ছেলেটা ঘরে নেই তার কারণ একটাই, ওর বন্ধুর বাড়িতে বন্ধুর মামা মামি এসেছে, তো ওরা সবাই ঘুরতে যাবে, ওকেও নিয়ে গেছে। ফোনের পর ফোন করেছে। আর এদিকে আমি বরের সঙ্গে বেরিয়ে পড়লাম বিকেলবেলা। বড় ছেলে সেও ঘরে নেই, বড় ছেলে আছে কম্পিউটার ক্লাসে, আর ছোট ছেলে আসতে আসতে রাত হয়ে যাবে। সেই জন্য আমি ওর বাপির সঙ্গে চলে এসেছি। কম্পিউটার ক্লাসের কাছেই আমি নেমেছি, ওর বাপি আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। যেহেতু বড় ছেলেটা কম্পিউটার ক্লাসে আছে, তো ভাবলাম যে আমি ওকে সঙ্গে করেই নিয়ে যাব। ওর ক্লাস চলছে, আমি ওর জন্য বসে একটু সময় অপেক্ষা করছি, কারণ কি ও এমনই একটা ছেলে যে আমি যদি চলে যাই ও আর যাবে না। সেই জন্য আমি এখানে বসে একটুখানি অপেক্ষা করছি, ছেলেকে সঙ্গে করে নিয়ে তারপরে যাব দিদির বাড়িতে। দেখো মাছ বিক্রি হচ্ছে। রাস্তাঘাট কেমন যেন একটা ফাঁকা ফাঁকা। দিল্লিতে মনে হচ্ছে লোকজন একটু কমে গেছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে ছট পূজা ছিল, দীপাবলি ছিল, মানে একের পর এক তিজ তেহার থাকার কারণে অনেক মানুষ গ্রামে চলে গেছে। তো আমি কোথায় যে মানে যাব আর কোথায় এলাম সেটাও বলি। আমি এসেছি কুমকুম দিদির ঘরে। দিদি আমার থেকে অনেক বড়, তবে আমার বান্ধবী প্লাস দিদি আমাকে ভীষণ ভালোবাসে। দিদির ঘরে আজকে আমাদের ইনভাইট ছিল সবারই, তবে ওর বাপি তো আসবে না। দিদি নতুন ঘর নিয়েছে, ঘরটা কিন্তু সুন্দর। এই ঘরে আসার পরে মানে আমাদের ইনভাইট করেনি এখনও, বাট আমি একদিন এসেছিলাম। দেখো একদম ফ্ল্যাট বাড়ি, সুন্দর একটা বাড়ি নিয়েছে কিন্তু দিদি। আমি এসে দেখছি দিদি তৈরি হচ্ছে।
কেটে দেবো বেশি এর থেকে।
ওকে একটু বেশি দাও, আমাকে দিও না, কারণ আমি তো এমনি এইসব জিনিস খাই না।
তা আমার মন
নে ছবি তোল।
তুমি আর আমার কাঁধে হাত পাবা না। তোল। আরে তো সেন্টার হয়নি।
আর একটু কাছে আয় বাবু, একটু কাছে আয়, উঁচু কর।
আর উঁচু কর, আর উঁচু কর, আর উঁচু কর, আরো
হ্যাঁ, আর একটু কাছে আয়, কাছে আয়।
এরকম করে নে, নে, এদিকে নে, এদিকে আয়।
এখান থেকে সুন্দর আসছে।
হ্যাঁ, এখানটা এরকম করে তুলবি। এখানেও ভালো আসে।
হ্যাঁ, এখানে খুব।
আরে হাত দিলেই তো পারিস।
তোমার কি স্ন্যাপচ্যাটে করা?
না না অপর্ণা তুমি বসো, আমি তুলি সিঙ্গেল।
আমারটা নিয়ে বাবু, আমার ক্যামেরাটা এই দিকটা নিয়ে, এই গেটের কাছ থেকে কর। গরম লাগছে কিন্তু,
পাখা পরে চালাচ্ছি, দাঁড়াও
চুলটা ছেড়ে দিলে মানে ভালো হতো বলো মনে।
ছাড়ো,
নাকি ভালো লাগছে?
তুমি ভালো লাগছে, তুমি ঠিকই বোঝা যাচ্ছে। সোফায় বসো।
তুমি একা একা তোলো তো, ওই জন্য তোমার টাইম সেট করে রাখা লাগে বলো।
হ্যাঁ বাবু তো ওই জন্যই করে দিয়েছি।
হয়েছে?
দেখি দাঁড়াও, চোখটা আবার বন্ধ আসলো কিনা।
কুমকুমদের ঘরটা এখন খুব সুন্দর হয়েছে, একদম পুরো ফ্ল্যাট বাড়ি।
একটু মূল দেখা যাচ্ছে না।
হ্যাঁ
দেখা যাচ্ছে।
তো টুলটা কি তুমি বাড়ির বাইরে বের করে দেবে বলো তো? আমার ছোট ছেলে আসলে তোমার এই জিনিসটার মজা খুব ভালো নেই, তাই না? পছন্দ হয়েছে গো কুমকুমদি।
হয়েছে?
হয়েছে, আসো।
দাঁড়া একটুখানি কফি বানিয়ে নি, তারপরে আবার তুলবো।
আমার পুচকুটা না থাকলে না ভালো লাগে না বলো,
আমার ছেলেটা না থাকলে আমারই ভালো লাগে না।
কারণ কি ও একটু চঞ্চল, কথা বলা বাচ্চা তো, ও না থাকলে ভালো লাগে না।
খাবে অনেকে খাবে
খাবে খাবে। মানে তুমি চিমনি লাগাবে কুমকুমদি?
হ্যাঁ
চিমনি লাগাবে কিচেনে?
বলেছে তো, বাবু তো বলেছে লাগাবে। এখন দেখো লাগাতে গেলে না এইটা হাঁটাতে হবে, কিন্তু আমি হাঁটাতে চাই না।
হাঁটাতে হবে, কারণ কি তোমার কিচেনটা একদম বন্ধ হয়ে গেছে না, অ্যাডজাস্ট
না আমাদের তো ইয়ে লাগানো যাবে তো, অ্যাডজাস্ট আছে, সেভাবে লাগাচ্ছি না।
ওই যে জায়গা আছে না করা।
অ্যাডজাস্ট লাগানো যাবে। হ্যাঁ অ্যাডজাস্ট আছেও আমাদের, ও বাবা লাগাচ্ছে না।
তো লাগাও না কেন
আমি বলেছি অ্যাডজাস্ট লাগাও, অ্যাডজাস্ট লাগাও, সময় হচ্ছে না ওনার। অ্যাডজাস্ট আছে আমাদের রাখা।
তুমি? এসি কোন রুমে লাগিয়েছো?
আমরা যেহেতু দুজন মানুষ তো 2 টাকা কিনা বাই। কি
কাপ আছে কিন্তু বের করে,
আবার দেখো ওখানে কত কাপ রয়েছে, কাপ গ্লাস ওর বাবা কিনে দিয়েছে, বাড়িতে সব কিনে দিয়েছে, চামচ।
সেই তো। দেখেছিস কপিল ভাইয়ার আর্ট কত সুন্দর বাবু।
আমার ছেলেও কিন্তু ভালো আঁকতো, মনে আছে কুমকুমদি তোমার? একে কত জায়গায় আমি নিয়ে গেছি, কিন্তু ও করে না, ছেড়ে দিয়েছে।
তাই তো, আমার ছেলে প্রাইসগুলো এই ব্লাউজটা আমি নিয়ে এসেছি,
এই ব্লাউজটা তোমাকে পরা দেখেছিলাম যেন ফটোতে আমি।
এটা পরিনি কোনোদিনও।
আমার পুচকুটার কাছে একটু ফোন করতে হবে।
জানো অপর্ণা, এইটা না আমি সেদিনকে গরম মশলা ছেটে নিও।
খুশবুটা তো দারুণ হয়েছে কুমকুমদি, খুশবুটা খুব দারুণ হয়েছে।
হ্যাঁ,
अबे बंदा बेस्ट लिखना भूल ही गया अवतार के बाद।
এটা না স্টেরয়েড দিতে হয়। অনেকে দেখ আর দেবো আছে কিন্তু অনেক, তুই বলবি না।
हाँ
আর দেবো, একটু দেবো, একটু দিই।
हाँ, ठीक है ठीक है।
খেয়ে নিক, কোনো খেয়ে নিক,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেয়ে তারপরে দেবো।
খেয়ে নিক, তারপরে দিও যদি লাগে।
चेक करना, एटर्नोस पेड नहीं है, एटर्नोस फ्री चलता है।
আমারও ভীষণ পছন্দ।
পছন্দ করে।
चेक कर चेक कर।
গরম মশলা আগে ছেটে নে, এক সাইডে রাখ।
ও ছেটেই ছেটেই খাবে খানে,
গরম মশলা এক পাশে রাখ, ছেটে।
ठीक है ना,
জল দিই না,
বেছে খা।
चेक करना पहले सब में। मैं घर पे आके चेक करके बताता हूँ, बाहर ना।
এই যে পানি দিলাম। হ্যাঁ
हम्म।
8:30 বাজে, চলো টাটা। খোলো গেট, খোলো বাবু, চলো। উপর সে লাগাও বাবু।
বলো, ওই যে আমিও পরিষ্কার রাখি, বউটাও রাখি।
চলো আসি কুমকুমদি।
হ্যাঁ, আমাদের কাজের বউটা নিচে ছেড়ে আসে, আর ওই পানিওয়ালা নিচে ছেড়ে আসে।
দাঁড়া, এখানে স্টপ কর, আমি নামি নিচে, তুমি আর নিচে চলো। টাটা কুমকুমদি, বাই।
টাটা।